নির্বাচনের আগ মুহূর্তে বাংলাদেশের অনেক জেলা ও উপজেলা শহরে হঠাৎ করেই উন্নয়ন কাজের জোয়ার দেখা যায়। রাস্তা খোঁড়া, ড্রেনেজ নির্মাণ, স্কুল ভবন সংস্কার, যেসব প্রকল্প দীর্ঘদিন কাগজে ছিল সেগুলো আচমকাই টেন্ডার হয়ে মাঠে নেমে পড়ে। সাধারণ মানুষের চোখে এটি উন্নয়ন হলেও প্রশাসনের ভিতরের বাস্তবতা বলছে ভিন্ন কথা। এখন কাজের সময় না, এখন নির্বাচনের সময়। কাজ মানেই ফান্ড। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দিগন্ত টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি সায়মা আক্তার। আমাদের আজকের বিষয় সরকারি প্রকল্পের টাকা যেভাবে হচ্ছে নির্বাচনের গোপন তহবিল। এই বাস্তবতা তুলে ধরে বাংলাদেশের রাজনীতির একটি নীরব কিন্তু শক্তিশালী চিত্র। সরকারি টেন্ডার এখন শুধু উন্নয়ন নয়, বরং নির্বাচনী অর্থনীতির অন্যতম জ্বালানি। গত এক দশকে সরকারি ক্রয় ব্যবস্থা ডিজিটাল হলেও মাঠ পর্যায়ে টেন্ডার সিন্ডিকেট আরও প্রভাবশালী হয়েছে। কারণ টেন্ডার মানেই অর্থনৈতিক ক্ষমতা, আর সেই ক্ষমতাই রূপ নিচ্ছে রাজনৈতিক শক্তিতে। বাংলাদেশের বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার এখন কয়েক লাখ কোটি টাকা। অর্থনীতিবিদদের মতে প্রকল্প ব্যয়ের মাত্র পাঁচ থেকে দশ শতাংশ যদি অতিরিক্ত ব্যয় বা কমিশনে যায়, তাহলে তা হাজার হাজার কোটি টাকার সমান। সরকারি নথিতে এই অর্থের কোনো হদিস না থাকলেও অনুসন্ধানে দেখা যায় এই অর্থের একটি অংশ ঘুরে যায় রাজনৈতিক তহবিলে। ইজিপি ডেটা বিশ্লেষণে দেখা গেছে শীর্ষ পাঁচ শতাংশ ঠিকাদারি অধিকাংশ বড় প্রকল্প পাচ্ছে। বহু টেন্ডারে অংশগ্রহণকারী এক বা দুইজন, আর একই গ্রুপের কোম্পানির পুনরাবৃত্তি হচ্ছে নিয়মিত। অর্থাৎ টেন্ডার কাগজে ওপেন হলেও বাস্তবে তা নিয়ন্ত্রিত। এই নিয়ন্ত্রণের মধ্য দিয়েই তৈরি হচ্ছে টেন্ডার সিন্ডিকেট। বিশেষজ্ঞদের মতে এই সিন্ডিকেট তিন ধাপে কাজ করে: বাজার ভাগাভাগি, প্রতিদ্বন্দ্বী ঠেকানো এবং প্রশাসনিক প্রভাব খাটানো। এর ফল হিসেবে প্রকল্পের অর্থ থেকে কমিশন যায় রাজনৈতিক পৃষ্ঠপোষকদের হাতে, যা নির্বাচনের সময় ব্যয় হয় প্রচারণা, কর্মী নিয়োগ ও ভোট ব্যবস্থাপনায়। মাঠ পর্যায়ের উদাহরণগুলো আরও স্পষ্ট। নির্বাচনের আগে সড়ক বা ভবন প্রকল্পের শ্রমিকদের প্রার্থীর মিছিল মিটিংয়ে দেখা যায়। একই পরিবারের একাধিক কোম্পানি দিয়ে বিড করে কাজ বাগিয়ে নেয়ার ঘটনাও সাধারণ। অনেক ক্ষেত্রে দ্রুত বিল উত্তোলনই মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়, গুণগত মান নয়। বিশ্লেষকদের মতে টেন্ডার সিন্ডিকেট শুধু আর্থিক অপচয় নয়, এটি নির্বাচনী সমতা নষ্ট করার একটি কাঠামোগত হাতিয়ার। যতদিন সরকারি প্রকল্পের অর্থ রাজনৈতিক তহবিলের রূপ নেওয়া বন্ধ না হবে, ততদিন সমান সুযোগের নির্বাচন নিশ্চিত করা কঠিন। তাই টেন্ডার সংস্কার মানে কেবল সুশাসন নয়, এটি সরকারি গণতন্ত্র রক্ষার প্রশ্ন। সায়মা আক্তার, Naya Diganta.